এই সাপটা আমাদের এখানে কিছুক্ষণ আগে দেখা দিচ্ছে। এই সাপটা রাসেল ভাইপারের মতনই কিছুটা আমরা মনে করছি, তবে অ্যাকুরেট রাসেল ভাইপার কিনা আমরা এটা শনাক্ত এখনো পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট করতে পারিনি। তবে কিছুটা আমরা ভাবছি যে এটা রাসেল ভাইপার হতে পারে, কারণ রাসেল ভাইপারের যে আকৃতি, দেহের যে আকৃতি, এই দেহের আকৃতির সাথে কিছুটা মিল আছে।
কিছু মানুষ বলছিল যে রাসেল ভাইপার, যেহেতু একটু কালার ব্যতিক্রম হচ্ছে, বাচ্চা বলি বাচ্চা বলি পুরোপুরি শনাক্ত করা সম্ভব হচ্ছে না, এরকম বলল কিছু মানুষ। সাপটা একটা পাঁচিলের সাথে এইভাবে নামছিল, আমি এই দরজা লাগাতে আসছি, তখন দেখছি ও নামছে। তারপরে একটু দৌড়ে যাই, ওই এটা একটা লাঠি নিয়ে এসে দরজার জন্য ওকে আঘাত করতে পারছি নি। তারপরে আস্তে আস্তে যখন আমার আঘাত করার মতো পরিবেশ আসলো, তখন ওকে আঘাত করলাম, তখন সে আঘাতে নিচে পড়ে গেল মাটিতে। আমার আর একটা ভাইকে আমি ডাকলাম, ডাকার পর সে একটু দৌড়ে আসলো। আসার পরে মাটিতে যখন সাপ লুটি পড়ে গেল, তখন আমি আবার আর একটা আর দুটো বাকারি মারলাম, তখন সে আর নড়াচড়া করছে না। তারপরে আমি ভাবছি এটা কুলিম সাপ নাকি নেই, তখন দেখছি কুলিম সাপ না, কুলিম সাপ হলে সে এরকম করবে, করেনি ওরকম। তখন আমি আরও মারলাম, মাইরি আমার ওই মাইজি ভাইটা এসে ও আবার একটু মাথাতে আঘাত করলো, করে তারপরে এখানে মানুষ আছে বলে আমি এইদিকে নিয়ে আসলাম, যে মানুষ চিনতে পারে কিনা দেখি। না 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 ফোনা করেনি, ফোনা করলে সে কুলিম সাপ হয়তো। আমি এর থেকে ছোট বাচ্চা মারিছি কুলিমের, খালি নড়ি দিয়ে নাড়া দেওয়া সে খ্যাট করে এরকম খাড়া হয়ে যায় কুলিমের বাচ্চা। আমার কাছে প্রাথমিক ধারণায় মনে হচ্ছিল যে বোধহয় রাসেল ভাইরাসই হতে পারে। তারপরে ভালো করে চেনার জন্য এখানে এই দোকানের সামনে আনলাম। অনেকগুলো মানুষ জড়ো হওয়ার পরে তারা বলছে যে সঠিকভাবে চেনা যাচ্ছে না, যেহেতু বাচ্চা বলি।
আমরা এই সাপটাকে দেখলাম, মারা মারা হয়েছে, মারার পরে দেখছি আমরা মানে কিছুটা অনুভব করছি যে রাসেল ভাইপার পাওয়ার মতন ওর চেহারাটা, মানে গায়ের সাপগুলা সব কিছু মিলে আমরা এটাই অনুমান করছি। এতে পুরাটা আমরা বুঝতে পারছি না অথবা চিনতে পারছি না, কিন্তু অনুমান করছি যে ওরই একটা বাচ্চা হতে পারে।
রাসেল ভাইপার সাপ সবাই মারছিল, তাই জন্য আমি দেখতে এসেছি। এটা তো দেখে মনে হচ্ছে রাসেল ভাইপারের বাচ্চা হয়তো, আর এটা তাই জন্য সবাইকে সাবধান থাকতে হবে। রাত বিরেত এমনি অমনি গেলে লাইট মাইট নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।